জীবনে যতগুলো ডিসিশন নিয়েছি, one of my best decision, আধঘাট বেঁধে নামা বুঝেন, অবশ্যই বুঝেন, সেটাই আসলে নেমেছে Remark Harlen as a brand ambassador of Acnol. আমি আসলে অনেক বেশি গর্ববোধ করছি যে এই ব্র্যান্ডের ব্র্যান্ড অ্যাম্বাসিডার এবং এই কোম্পানির সাথে আমি যুক্ত। ছোট্ট একটা পার্ট, ছোট্ট না বড়ই পার্ট বলবো, কারণ অ্যাকনল আসলে এই ব্র্যান্ডের নামটা, মানে এই নামটা বিভিন্ন জায়গায় আমি দেখি এবং তখনই আমার মনে হয় যে ও মাই গড, এটা আমার ব্র্যান্ড। এবং বিভিন্ন জায়গায় হারলেন দেখি, বিভিন্ন জায়গায় না সব জায়গায়, মানে যেদিকেই চোখ দিই সেদিকেই হারলেন, হারলেন, হারলেন। সো আসলে জীবনে যতগুলো ডিসিশন নিয়েছি, one of my best decision হারলেনের সাথে যুক্ত হওয়া। Thank you so much Harlen, এত বড় একটা সুযোগ করে দেওয়ার জন্য, এত বড় একটা প্ল্যাটফর্ম দেওয়ার জন্য, যেটা আসলে একটা ব্র্যান্ড আমি সবার কাছে প্রমোট করছি। এবং সব থেকে বড় কথা হচ্ছে আজকে Remark Harlen day, Remark day, অনেক অনেক শুভকামনা আমার পক্ষ থেকে, অ্যাকনলের পক্ষ থেকে। আর সব থেকে আনন্দের বিষয়, আজকে জিএমপি সার্টিফিকেট পেয়েছে Remark. GMP means good manufacturing practice, যেটা কিনা আমাদের সবার জন্য আনন্দের। শুধুমাত্র আমরা যারা যারা জড়িত তারা না, আপনারা যারা যারা এসেছেন, যত প্রোগ্রামে এসেছেন রিমার্ক হারলেনের, আপনারা সবাই সদস্য। সো আমাদের সবার জন্য অনেক খুশির একটা সংবাদ। সো রিমার্ক হারলেনের জন্য এই বড় একটা অর্জনের জন্য আমরা মানে একটা জোরে একটা করতালি দিই। Thank you so much. ভালো থাকবেন এবং আমাদের সবার জন্য দোয়া করবেন, রিমার্কের জন্য দোয়া করবেন, যাতে শুধু এই অর্জন না, আরও অনেক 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 বড় বড় অর্জন আমরা অর্জন করি আসলে। Thank you so much.